এলো গো এলো গো এলো খুশির দিন, বাংলাদেশের জনগণের মন হলো রঙিন। এলো গো এলো গো এলো খুশির দিন, বাংলাদেশের জনগণের মন হলো রঙিন। বহু প্রতীক্ষার পরে শহীদের রক্ত ঝরে, বহু প্রতীক্ষার পরে শহীদের রক্ত ঝরে, তাজা প্রাণের বিনিময়ে দোবারা যে হয় স্বাধীন, দোবারা যে হয় স্বাধীন। এলো গো এলো গো এলো খুশির দিন, বাংলাদেশের জনগণের মন হলো রঙিন। অকালে ঝরিল কত প্রাণ, কত মা হারালো সুসন্তান। অকালে ঝরিল কত প্রাণ, কত মা হারালো সুসন্তান। আর্তনি পীড়িতের চিৎকার, মজলুম গরিবের হাহাকার। আর্তনি পীড়িতের চিৎকার, মজলুম গরিবের হাহাকার। আর্তনি পীড়িতের চিৎকার, মজলুম গরিবের হাহাকার। শেষ হলো আজ শোষণ পীড়ন, শেষ হলো আজ শোষণ পীড়ন, হলো যে বিলীন, হলো যে বিলীন। এলো গো এলো গো এলো খুশির দিন, বাংলাদেশের জনগণের মন হলো রঙিন। আলেম পাইনি প্রাপ্য সম্মান, আল্লামা সাইদি জেলে কাটান। আলেম পাইনি প্রাপ্য সম্মান, আল্লামা সাইদি জেলে কাটান। মামুনুল হক মিজানুর রহমান, কেউ জেলে কেউ দেশ ত্যাগী হন। মামুনুল হক মিজানুর রহমান, কেউ জেলে কেউ দেশ ত্যাগী হন। মামুনুল হক মিজানুর রহমান, কেউ জেলে কেউ দেশ ত্যাগী হন। তাদের উপর দুর্ব্যবহার, তাদের উপর দুর্ব্যবহার করলি নিশিদিন, করলি নিশিদিন। এলো গো এলো গো এলো খুশির দিন, বাংলাদেশের জনগণের মন হলো রঙিন। জুলুমের তাই হলো অবসান, জালিম রানী করলো পলায়ন। জুলুমের তাই হলো অবসান, জালিম রানী করলো পলায়ন। কলমে কয় মনিরুজ্জামান, আল্লাহ ছাড়ে ছাড় নাহি দেন। কলমে কয় মনিরুজ্জামান, আল্লাহ ছাড়ে ছাড় নাহি দেন। কলমে কয় মনিরুজ্জামান, আল্লাহ ছাড়ে ছাড় নাহি দেন। এ কথাটা সত্য যেন, এ কথাটা সত্য যেন, মানো গো একিন, মানো গো একিন। এলো গো এলো গো এলো খুশির দিন, বাংলাদেশের জনগণের মন হলো রঙিন। বহু প্রতীক্ষার পরে শহীদের রক্ত ঝরে, বহু প্রতীক্ষার পরে শহীদের রক্ত ঝরে, তাজা প্রাণের বিনিময়ে দোবারা যে হয় স্বাধীন। এলো গো এলো গো এলো খুশির দিন, বাংলাদেশের জনগণের মন হলো রঙিন। এলো গো এলো গো এলো খুশির দিন, বাংলাদেশের জনগণের মন হলো রঙিন।